আজকে বানাবো একদম অনুষ্ঠান বাড়ির মতো নিরামিষ ছানার কোপ্তা। যে কোনো নিরামিষ অনুষ্ঠান বাড়িতে বা পুজো আচ্চার দিনে কিন্তু এই মেনুটা দেখতে পাওয়া যায়। তো চলো দেখে নেওয়া যাক আজকে আমি কিভাবে বানাচ্ছি ছানার কোপ্তা। এখানে আমি তিনশো গ্রাম ছানা নিয়েছি। ছানাটা প্রথমে ভালো করে একটু মেখে নিয়েছি। এটা কিন্তু একটু ভালো করে মাখতে হবে, যত ভালো মাখবে ততই কিন্তু কোপ্তাটাও ভালো হবে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম কুচনো কাঁচা লঙ্কা আর একটু থেতো করে নেওয়া আদা। তারপরে কিছু গুঁড়ো মশলা দিয়ে দিয়েছি, যেমন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, স্বাদ মতো চিনি আর একটু গরম মশলা গুঁড়ো। তারপরে দিয়ে দিয়েছি কিছুটা সাদা তেল, তোমরা এখানে ঘিও ব্যবহার করতে পারো। তারপরে দু চামচ মতো ময়দা মিশিয়ে আবারও ভালো করে মেখে নিয়েছি। তারপরে একটা ডুয়ো তৈরি করে সেখান থেকে এরকম ছোট ছোট লেচি কেটে নিয়েছি। এবার এগুলো আমি কোপ্তার শেপ দিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এটা বলের আকারেও বানাতে পারো বা তোমাদের পছন্দ মতো শেপ দিয়ে নিতে পারো। তারপরে আমি কড়াইয়ে সাদা তেল গরম করেছি। এবার কোপ্তাগুলো উল্টে পাল্টে এরকম ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। ফ্রাই হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। ছানা যেহেতু নরম প্রকৃতির, সেজন্যে নিচে লেগে যাওয়ার কিন্তু একটা চান্স থাকে, সেদিকে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। এগুলো ভাজার পরে কিন্তু অনেকটাই ফুলে ওঠে, আর যখন ঝোলের মধ্যে পড়বে তখন তো আরোই ফুলবে। দেখতেই পাচ্ছ তোমরা কতটা ফুলে উঠেছে। এগুলো ভেজে নিয়েছি, নামিয়ে নিলাম, বাকিগুলোও ভেজে নেব। আমাদের বাড়িতে তো যে কোনো বড়া কোপ্তা বানালে কয়েকটা ভাজা রেখে দিতে হয়। সবাই আবার এটা গরম ভাতের সাথে খেতে খুব পছন্দ করে। সবগুলো বড়া বা কোপ্তা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই ডুমো ডুমো করে কেটে রাখা আলু একটু লবণ দিয়ে লাল করে ভেজে তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই আমি ফোড়ন দিয়েছি গোটা জিরে, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা আর তেজপাতা। ফোড়ন থেকে সুন্দর গন্ধ ছাড়লে একটা বাটা মশলা দিয়ে দিলাম, যার মধ্যে আছে আদা, কাঁচা লঙ্কা, টমেটো, চার মগজ, কাজু আর একটু ধনে আর জিরে। আর হ্যাঁ, একটু স্বাদ মতো চিনিও দিয়েছিলাম। যে কোনো নিরামিষ তরকারি তো একটু মিষ্টির পরিমাণটা বেশি প্রয়োজন হয়। তারপরে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে এলে ভেজে রাখা আলু দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর পরিমাণ মতো গরম জল দিয়ে দিয়েছি। ঝোল ফুটে এলে ভেজে রাখা কোপ্তাগুলোও দিয়ে দিয়েছি। তারপর আরও কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর উপর থেকে ঘি আর গরম মশলা গুঁড়ো ছড়িয়ে নেড়েচেড়ে মিশিয়ে নামিয়ে নেব। কেমন লাগলো জানিও কিন্তু। টাটা।